নমস্কার। নিজের জীবনের স্বপ্ন পূরণের জন্য অন্য কারুর জীবনের স্বপ্নকে নষ্ট করে দেওয়াটা উচিত নয়। এই ভাবনাটা মাথায় রেখেই প্রত্যেক ছাত্রছাত্রীদের এগিয়ে যেতে হবে, কারণ অন্যের জীবনের স্বপ্নকে ধ্বংস করে নিজের জীবনকে কখনোই সাজানো যায় না। তো যাই হোক, আজকে আমি যে ক্লাসটা করব সেটা হলো একাদশ শ্রেণীর সাম্য। তোমরা অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবে এবং ভালো করে বোঝার চেষ্টা করবে যে সাম্য, আমরা আগের অধ্যায়ে বুঝেছিলাম স্বাধীনতা, তাহলে এই অধ্যায়ে আমরা বুঝব সাম্য কি, what is equality, বা সাম্যের ধারণা কি, বা সাম্যের ধারণা এত গুরুত্বপূর্ণ কেন। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে, যাতে করে পরীক্ষার খাতায় এমনিতেই লেখা যায়। তো সাম্য কি সেই সম্পর্কে আমি তোমাদের জানাচ্ছি। সাম্য কি না, সাম্য হলো একটি বহুমাত্রিক ধারণা। আপাত দৃষ্টিতে সাম্য বলতে বোঝায় সকলের সমান অধিকার, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে সাম্য বলতে সমতা বোঝায় না। অধ্যাপক লেস্কির মতে সাম্য বলতে বোঝায় বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি এবং সকলকে পর্যাপ্ত সুযোগ সুবিধা। অন্যভাবে বলা যায়, সকলের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধনের জন্যই উপযুক্ত সুযোগ সুবিধাই হলো সাম্য। তাহলে সাম্য বলতে কি তোমরা বুঝেছ? মানে সাম্য বলতে এক কথায় সমান অধিকারকেই বোঝায়, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় সাম্য বলতে বোঝায় সকলকে সমান সুযোগ সুবিধা প্রদান করা। ঠিক আছে? তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে এবং যাতে করে না পড়ে লিখতে পারো সেইভাবে একটা ধারণা করে নেবে। তারপর আমাদের এই অধ্যায়ে যে দ্বিতীয়টা প্রশ্নটা এসেছে বা দ্বিতীয় যে ধারণা, সেটা হলো সাম্যের ধারণা এত গুরুত্বপূর্ণ কেন? Why does equality matters? মানে সাম্যের ধারণা এত গুরুত্বপূর্ণ কেন? না, সাম্যের ধারণা এত গুরুত্বপূর্ণ কারণ সমাজে সাম্য হলো একটি নৈতিক ও রাজনৈতিক আদর্শ। মানব সমাজের ইতিহাসে সকল ধর্মই বিশ্বাস করে যে সমস্ত মানুষ একই স্রষ্টার সৃষ্টি।
সাম্যের ধারণা এটা উপলব্ধি করে যে এই পৃথিবীতে জাতি, ধর্ম, ভাষা, শিক্ষা, সংস্কৃতি, বংশ ইত্যাদি নির্বিশেষে প্রত্যেক মানুষই সমাজে সমানভাবে মূল্যবান ও গুরুত্বপূর্ণ। আসলে সাম্যের আদর্শ হল রাষ্ট্রশক্তি এবং অন্যান্য সামাজিক প্রতিষ্ঠা যারা সাম্য বিরোধী এবং যারা সমাজে বংশমর্যাদা, সম্পদ ইত্যাদি ভিত্তিতে বৈষম্য বজায় রাখার পক্ষপাতী, তাদের বিরুদ্ধে পরিচালিত একটি আপোষহীন সংগ্রাম। এই সাম্যের আদর্শ অনুপ্রাণিত হয়ে বহু দেশ আন্দোলন গড়ে তোলে। সাম্যের ধারণা ছাড়া সকল মানুষ মানুষ হিসাবে গণ্য হবে না। তাই মানব সমাজে সাম্যের ধারণাটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা সাম্যের ধারণা কেন গুরুত্বপূর্ণ? কারণ সাম্য ছাড়া একটা মানুষ মানুষ হিসাবে কখনোই পরিগণিত হবে না এবং একটা মানুষের সমান অধিকার, সকলের সমান অধিকার বজায় থাকা একান্ত প্রয়োজন। তাই সাম্যের ধারণাটি মানুষের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। এবার যে প্রশ্নটা এসেছে সেটা হলো সুযোগ সুবিধার ক্ষেত্রে সাম্য কি, বা সুযোগ সুবিধার ক্ষেত্রে সাম্য বলতে কি বোঝায়? সুযোগ সুবিধার ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে সকলের সাম্যকে, মানে সকলের সমান অধিকারকেই সাম্য বলা হয়। এক কথায় সব মানুষের প্রয়োজনীয়তা ও দাবি সমান নয়, তাই সকলকে এই ধরনের সমান সুযোগ একই রকমভাবে দেওয়া নাও যেতে পারে। সকল মানুষকে সমান সুযোগ সুবিধা দেওয়ার মধ্যে দিয়েই ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটে। তবে সুযোগ সুবিধার ধরন ভিন্ন ভিন্ন হতে পারে। সুযোগ সুবিধার ক্ষেত্রে নাগরিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ করলে, নাগরিকেরা বৈষম্যমূলক আচরণ করলে দেখা যাবে যে কি বিভিন্ন ভিন্ন আচরণ করলে দেখা যাবে কি নাগরিকরা বিভিন্ন ক্ষেত্রে নিজেদের বিকাশ ঘটানোর থেকে বঞ্চিত হয়। তাই সকলকে সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে সাম্যের আদর্শটি বিশেষ প্রয়োজন। ঠিক আছে, তাহলে সকলের সুযোগ সুবিধার ক্ষেত্রে সাম্যের আদর্শ বিশেষ প্রয়োজন। এবার হলো প্রাকৃতিক ও সামাজিক বৈষম্য বলতে কি বুঝো? বা না, প্রাকৃতিক ও সামাজিক বৈষম্য বলতে সমাজে সকলের জন্য সাম্যের কথা। ঠিক আছে, তোমরা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবে। সমাজে সকলের জন্য সাম্যের কথা বলা হলেও বাস্তবে সকলের প্রতি সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। প্রাকৃতিক ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে বৈষম্য সর্বদা থেকেই যায়। যে ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠিত হতে পারে না, প্রাকৃতিক বা স্বাভাবিক বৈষম্য বলতে সেই ধরনের বৈষম্যগুলিকে বোঝায় যা ব্যক্তির নিজস্ব কাজ করার ক্ষমতা, বুদ্ধির জন্য সৃষ্টি হয়। এই ক্ষেত্রে কোনোদিন সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। ঠিক আছে, তাহলে সাম্য, প্রাকৃতিক ও সামাজিক বৈষম্য এবং সমাজের সেই সাম্যের সম্পর্কে আমি তোমাদের জানিয়ে দিলাম। এবার হলো সাম্যের রূপ, মানে সাম্য কি কি রূপের হতে পারে। সাম্যের প্রধানত চারটি রূপ রয়েছে। একটা হলো কি স্বাভাবিক সাম্য, একটা হলো সামাজিক সাম্য, একটা হলো আইনগত সাম্য এবং আন্তর্জাতিক সাম্য। আইনগত সাম্যর আবার তিনটি রূপ রয়েছে। একটা হলো ব্যক্তিগত সাম্য, একটা হলো রাজনৈতিক সাম্য এবং অর্থনৈতিক সাম্য। ঠিক আছে, এই হলো তোমাদের সাম্যের রূপ। এবার সাম্যের তিনটি দিক কি কি? একটা হলো রাজনৈতিক দিক, একটা হলো সামাজিক দিক, একটা হলো অর্থনৈতিক দিক। এবার তোমাদের মনে প্রশ্ন, রাজনৈতিক দিক কি, সামাজিক দিক কি এবং অর্থনৈতিক সাম্য কি? না, রাজনৈতিক সাম্য বলতে বোঝায়, রাজনৈতিক সাম্য বলতে সরকার গঠন ও পরিচালনার ক্ষেত্রে সকলের সমান অংশগ্রহণের অধিকারকে বোঝায়। যেমন ধরো জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, ধনী, গরিব নির্বিশেষে সকলের নির্বাচনে অংশগ্রহণ, সরকারের নিকট অভাব অভিযোগ পেশ, সরকারের কার্যের সমালোচনা করার সমান অধিকারকে বলা হয় রাজনৈতিক অধিকার। তাহলে বুঝতে পারলে রাজনৈতিক অধিকার কি। এবার হলো সামাজিক অধিকার কি? না, সামাজিক অধিকার বলতে বোঝায় সামাজিক ক্ষেত্রে মানুষের সঙ্গে মানুষের সমতাকে। অর্থাৎ যখন জাতি, ধর্ম, বর্ণ, বংশ, মর্যাদা, অর্থ প্রভৃতির ভিত্তিতে মানুষের সঙ্গে মানুষের পার্থক্য নিরূপণ করা হয় না, তখন তাকে সামাজিক সাম্য বলে। ঠিক আছে, তাহলে সামাজিক সাম্য বলতে কি বোঝায় এটাও আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এবার হলো অর্থনৈতিক সাম্য কি? না, অর্থনৈতিক সাম্য বলতে সাধারণত আয় ও সম্পত্তির অধিকারের সমতাকে অর্থনৈতিক সাম্য বলা হয়। অধ্যাপক লেস্কি ও অর্থনীতিবিদ সাম্য বলতে বুঝিয়েছেন সকলের জন্য পর্যাপ্ত অর্থনৈতিক সুযোগ সুবিধা প্রদানকে। যেমন একই কাজের জন্য সমবেত প্রদান, সমান সুযোগ সুবিধা ইত্যাদি হলো কি অর্থনৈতিক সাম্য। ঠিক আছে, তাহলে অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝায় তাও আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন, কিভাবে আমরা সাম্য প্রতিষ্ঠা করতে পারি? না, সাম্য প্রতিষ্ঠা করতে হলে আমাদের সমাজের সাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে উদারনীতিবাদ ও সমাজবাদীরা কয়েকটি উপায়ের কথা বলেছেন। সেগুলি হলো কি, যেমন ধরো আনুষ্ঠানিক সাম্য, ঠিক আছে? কিভাবে আমরা সাম্য প্রতিষ্ঠা করব? যেমন ধরো একটা কি আনুষ্ঠানিক সাম্য। না, আনুষ্ঠানিক সাম্য, এবার প্রশ্ন তোমাদের, আনুষ্ঠানিক সাম্য বলতে কি বোঝায় বা আনুষ্ঠানিক সাম্য কি? আনুষ্ঠানিক সাম্য হলো সমাজে সাম্য প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় সকল প্রকারের বিধিনিষেধ ও প্রথাগত সুযোগ সুবিধার অবসান ঘটানো। সমাজে প্রচলিত অস্পৃশ্যতা, উঁচু জাত, নিচু জাত, নারী পুরুষে ভেদাভেদ প্রভৃতি সমাজের বুক থেকে চিরতরে বিলোপ ঘটিয়ে সমাজে সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়। একে আনুষ্ঠানিক সাম্য বলা হয়। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে আনুষ্ঠানিক সাম্য বলতে কি বোঝায়। তারপর হলো স্বতন্ত্র ব্যবস্থার মাধ্যমে সাম্য প্রতিষ্ঠা কিভাবে করা হবে। না, স্বতন্ত্র ব্যবস্থার মাধ্যমে সাম্য প্রতিষ্ঠা করতে হলে কখনো কখনো মানুষের সাথে স্বতন্ত্র আচরণ করার মধ্য দিয়েও সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব। এর জন্য মানুষের মধ্যে বিদ্যমান স্বাভাবিক পার্থক্যগুলিকে বিশেষভাবে বিবেচনা করতে হবে। উদাহরণ হিসাবে বলা যায়, দিব্যাঙ্গধারী ব্যক্তিদের জন্য সামাজিক ও সরকারি প্রতিষ্ঠানে সিঁড়ি বা র্যাম্পের ব্যবস্থা করে সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব। কল সেন্টারে কর্মরত মহিলারা যাতে কর্মস্থলে আসা যাওয়ার বিশেষ সুযোগ সুবিধা পায় তার ব্যবস্থা করা সমাজে সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব। ব্যবস্থা করেও সমাজে সাম্য প্রতিষ্ঠা করা সম্ভব। এবার হলো সদর্থক কার্যকলাপ। ঠিক আছে, সাম্য প্রতিষ্ঠা করতে হলে আমাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো সদর্থক কার্যকলাপ। এবার সদর্থক কার্যকলাপ কি? না, সদর্থক কার্যকলাপ যে ধারণার উপর গড়ে উঠেছে সেটি হলো আইন প্রণয়নের মাধ্যমে সমাজে সামাজিক সাম্য প্রতিষ্ঠা করার পর্যাপ্ত নয়, সুদীর্ঘকাল ধরে চলে আসা অসাম্য এবং বিভিন্ন সামাজিক বৈষম্যকে দূর করার জন্য, ঠিক আছে, মানে অনেক আগে থেকে চলে আসা অসাম্য এবং বিভিন্ন সামাজিক বৈষম্যকে দূর করার জন্য সদর্থক পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। যেমন পিছিয়ে পড়া সম্প্রদায়গুলি উন্নতির জন্য অর্থ বরাদ্দ করা, বৃত্তি প্রদান করা, ছাত্রাবাসের ব্যবস্থা করা, চাকুরির ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করা, এগুলি হলো কি সদর্থক কার্যকলাপ। তাহলে সদর্থক কার্যকলাপ বলতে কি বুঝো, আসলে দিয়ে দেবে। এবার হলো নারীবাদ। না, নারীবাদ ও সাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা বিশেষ অংশ, কারণ নারী পুরুষ যাতে সমান সমান থাকে এই ধরনের একটা অর্থাৎ বর্তমান দিনে নারীবাদ একটি বহুচর্চিত বিষয়। পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরোধী মতবাদ হিসাবে নারীবাদের বিকাশ ঘটে থাকে। সমাজে নারী ও পুরুষের অধিকার নিয়ে আলোচনাই হলো নারীবাদ। বলতে নারীবাদ কি? সমাজে পুরুষ এবং নারীদের নিয়ে যে আলোচনা করা হয় বা অধিকার নিয়ে যে আলোচনা করা হয় সেটাই হলো কি নারীবাদ। এবার হলো নারীবাদীদের মতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ক্ষেত্রে নারীদের তুলনায় পুরুষদের গুরুত্ব অধিক। নারীদের শারীরিক ক্ষমতা কম হওয়ায় তাদের দুর্বল বলে মনে করা হয়। নারীবাদীরা মনে করে থাকেন বৈষম্যের জন্য দায়ী হলো সমাজ, এক্ষেত্রে প্রকৃতিকে দায়ী করা যায় না। বর্তমান দিনে মহিলারা ও পুরুষদের মতো বাড়ির বাইরে কাজকর্ম, দোকানদারি, চাকুরি করে থাকে এবং বাড়ির কাজও করে থাকে। এই জন্য <clears throat> নারীবাদ বলতে বোঝানো হয়েছে যে নারী পুরুষের একটা অধিকার, সমান অধিকার প্রতিষ্ঠা করা। তাহলে সাম্য অধ্যায়টার মধ্যে যে কতগুলি বিষয় ছিল সেই বিষয়গুলি আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। এবার তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আমরা এই অধ্যায়টা থেকে কি কি বুঝতে পারলাম? সাম্য কি, সাম্যের ধারণা এত গুরুত্বপূর্ণ কেন, সুযোগ সুবিধার ক্ষেত্রে সাম্য কীরকম অবদান রেখেছে এবং সাম্য কি, সুযোগ সুবিধার ক্ষেত্রে সাম্য বলতে কি বোঝায়। তারপর হলো প্রাকৃতিক ও সামাজিক বৈষম্য বা সমাজের সকলের জন্য সাম্যের কথা কিভাবে বিবেচনা করা যায়। এবার হলো সাম্যের রূপ। সাম্যের প্রধানত চারটি রূপ থাকে। একটা হলো সাম্যের রূপ কি, একটা হলো স্বাভাবিক সাম্য। যে চারটি রূপ থাকে সেই চারটি রূপের মধ্যে একটা হলো কি স্বাভাবিক সাম্য, একটা হলো সামাজিক সাম্য, একটা হলো আইনগত সাম্য, একটা হলো আন্তর্জাতিক সাম্য। তো আইনগত সাম্যের আবার তিনটা রূপ রয়েছে। এই তিনটা রূপ হলো কি ব্যক্তিগত সাম্য, রাজনৈতিক সাম্য এবং অর্থনৈতিক সাম্য। ঠিক আছে, তাহলে সাম্যের যে তিনটি দিক রয়েছে সেই তিনটি দিক সম্পর্কে আমরা আলোচনা করেছি। একটা হলো রাজনৈতিক সাম্য, একটা হলো সামাজিক সাম্য, আর একটা হলো কি অর্থনৈতিক সাম্য। এবার রাজনৈতিক সাম্য বলতে কি বুঝো? অর্থাৎ রাজনৈতিক অধিকার বা রাজনৈতিকভাবে কোনো কিছু চাওয়ার অধিকারকে বলা হয় রাজনৈতিক সাম্য। তারপর হলো সামাজিক সাম্য, তারপর হলো অর্থনৈতিক সাম্য। তো তোমরা যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।